হ্যালো গাইজ, আজকের গল্প হল রামপুর গ্রামের ভূতের ঘটনা। বাংলাদেশের একটি ছোট গ্রাম রামপুর। চারিদিকে বিশাল ধানক্ষেত আর মাঝখানে একটি পুরনো কাঁচা রাস্তা। দিনের বেলা মানুষজন নির্ভয়ে চলাফেরা করলেও রাত নামলেই সেখানে কেউ যেতে সাহস করে না। কারণ শোনা যায়, রাত গভীর হলে ওই রাস্তায় সাদা শাড়ি পরা এক নারীকে দেখা যায়। তিনি নিঃশব্দে দাঁড়িয়ে থাকেন, কখনো আবার ধীরে ধীরে সামনে হেঁটে যান, কিন্তু কাছে গেলে হঠাৎ মিলিয়ে যান। এক রাতে গ্রামের এক যুবক রফিক সাহস করে সেই রাস্তায় ফিরছিল। চারপাশ নিস্তব্ধ, শুধু ঝিঁঝি পোকার ডাক। হঠাৎ দূরে সে দেখল সাদা কাপড়ে মোড়া এক নারী দাঁড়িয়ে আছে। রফিক ভেবেছিল হয়তো কোনো গ্রামের মেয়ে, কিন্তু কাছে যেতেই নারীটি মাথা তুলল। মুখ নেই, শুধু ফাঁকা কালো গর্তের মতো চোখ আর ধারালো দাঁত। রফিক চিৎকার করে দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায় মনে হচ্ছিল নারীটি তার পাশেই রয়েছে। অবশেষে ভয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। ভোরে গ্রামের লোকেরা তাকে উদ্ধার করে। তারপর থেকে আর কেউ রাতের বেলা সেই পথে যায় না। শেষ কথা। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভয়ের গল্প আপলোড করা হয়, সবাই গিয়ে দেখে আসুন।